যারা আমাদের আজকের ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, এত সুন্দর একটা ড্রেস যাতে আপনারা না হারায় ফেলেন। আসসালামু আলাইকুম। একটা এক্সেপশনাল ডিজাইন, কেন এক্সেপশনাল? এটা ডিজাইনটাই একেবারে আলাদা। আমি পিছে থেকে আপনাদের জন্য এখন দুইটা ডিজাইনের, একটা ডিজাইনের দুইটা কালার দুটোই খুলে দেখাবো। আর ভিডিও শুরুতে বলবো, যারা আমাদের আজকের ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ ইউনিক একটা ডিজাইন থাকবে। সো আপনাদের জন্য আমি প্রথমে ব্ল্যাক কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি এবং দেখাতে দেখাতে বাকি কথাগুলো বলতেছি আমি। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, সামনে চলে আসো, কাজটা দেখাতে দেখাতে বলি। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে যেটা দেখাই সেটার দাম কিন্তু বলে দেই। পুরো ভিডিওটা দেখবেন, আমি সব বলি, আমাদের দোকান কই আর দোকানের নাম কি। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা লেস করা আছে এখানে, আর পুরো জামাটা জুড়েই কিন্তু প্রিন্ট। এবং যেহেতু আমাদের দেশটা গরমের দেশ, আরামদায়কের ভিতরে কিন্তু আমরা স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো খুঁজি, যেটা হচ্ছে এইটা। নিচে একটা ছোট্ট একটা কিন্তু ডিজাইন করা আছে, খুব সুন্দর ডলার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি। আর এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ, যেটা কিন্তু প্লেন থাকবে, হাতের কোনো কাজ নেই। ব্যাক সাইডটাও সেম প্রিন্টের, ব্যাক সাইডটাও চুনরি প্রিন্টের ভিতরে থাকবে, ছোট প্রিন্ট করা। এবং ড্রেসটা এজন্য সুন্দর কারণ ড্রেসের ভিতরে একটা মার্জিত একটা ভাব আছে, কারণ হচ্ছে ড্রেসটা বেশি ঘিজিবিজি না। এটা হচ্ছে জামার কাপড়টা ছিল। এবার যাব হচ্ছে এটার সালোয়ার আর ওড়নাটাতে। সালোয়ারের কাপড় এক কালার থাকবে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ডিজাইনের মতো, এবং 2.5 গজের কাপড় থাকবে সালোয়ার। জামাটা কিন্তু ফ্রি সাইজ বডি, গোল করে বানাতে পারবেন। সুতি কাপড়, আমাদের দেশের জন্য উপযোগী কাপড় যেটা। তো এটা ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাই। ওড়নাটা অনেক বেশি সুন্দর, ওড়নাটার কারণে একটা ড্রেস অনেক বেশি সুন্দর লাগে। যেমনটা হচ্ছে এইটার ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন, ওড়নাটা সুন্দর এবং ওড়নাটা একসাথে রাখি তাহলে আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওতে কিন্তু আমি আবারও বলতেছি, প্রাইসটাও বলে দেই, অনলাইনে নিলে কিভাবে নেবেন, দোকানটা কই সব জানাই। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। তো যেটা বলতেছিলাম, যারা আমাদের আজকের ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, এত সুন্দর একটা ড্রেস যাতে আপনারা না হারায় ফেলেন। তো আপনাদের জন্য আমাদের দোকানের নামটা বলি আগে। আমাদের দোকানের নাম janani bosro bitan। আমি মোহাম্মদ নূর নওয়াজ, প্রতিদিন ভিডিও দেখাই আপনাদের। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11 নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, রবিবার বাদে যে কোনো দিন কল করবেন, সকাল 10টা থেকে রাত 10টা এর মাঝখানে। আরেকটা সুন্দর কালার এবার আপনাদের জন্য দেখাবো, এবং এই কালারটা দেখাতে দেখাতে দামটাও বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটাও জানাবো। তো আজকের ভিডিওতে এই সুন্দর থ্রি পিসটার দাম আপনাদের জন্য বলে দেই, থাকবে ফিক্সড 1250 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1250 টাকা। আর এই দামে এক পিসও চালিয়ে নিতে পারবেন। অনলাইনের নিয়মটা বলি, ইনসাইড ঢাকা থেকে নেবেন হোম ডেলিভারি হবে, চার্জ 100 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন 200 টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। আর অবশ্যই যত পিস যে বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ বাড়বে, কিন্তু তাও চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আমি অনলাইনে দেখাই ঠিকই, কিন্তু সবাইকে বলি দোকানে আসার জন্য, দেখে শুনে নেবেন, পছন্দ হবে আপনাদের। এই জন্যই আমার কনফিডেন্স থাকে দোকানে আসলে আরও 4-5টা বেশি ড্রেস নেওয়া হবে আপনার। যেটা হচ্ছে এটার ওড়নাটা, ফুল কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, দুইটা কালারই অনেক সুন্দর ছিল, প্রাইস ছিল 1250 টাকা।